আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় ফেনী প্রবাসী যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং ফেনীবাসী যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সৌদি আরবের রিয়াদ থেকে বা সৌদি আরবের বর্তমান যে ভয়াবহ আকারে রূপ ধারণ করছে অপহরণ, ছিনতাই, মাদক, নারী গৃহকর্মী দিয়ে অনৈতিক কাজ, এ বিষয়গুলো নিয়ে বেশ কয়েক মাস ধরে, 3-4 মাস ধরে আমরা অ্যাক্টিভ থেকে কাজ করে যাচ্ছি, প্রবাসীদেরকে সতর্ক করে যাচ্ছি। তার পাশাপাশি এরই মধ্যে আপনারা জানেন যে অনেক চক্র, অনেক গ্রুপ গ্রেফতার হয়েছে। দুঃখের বিষয় এটাই যে এত এত গ্রুপ, যেটা আমরা আসলে আগে কখনো কল্পনা করতে পারি নাই। আজ থেকে 5 বছর আগে সৌদি আরব এবং এই 5 বছর পরে সৌদি আরব, করোনার পরে সৌদি আরব কিন্তু এক না, এবং এটাকে ধ্বংসের মুখে আমরা নিয়ে যাচ্ছি, বাংলাদেশিদেরকে ধ্বংসের মুখে আমরা নিয়ে যাচ্ছি, অধপতনের মুখে আমরা নিয়ে যাচ্ছি, বাংলাদেশের শ্রমবাজার হুমকির মুখে আমরা নিয়ে যাচ্ছি। এটা তো আমি কেন ফেনীবাসী কিংবা ফেনী প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করেছি, তার একমাত্র কারণ হচ্ছে আমরা যখন প্রথম থেকে এটা নিয়ে কাজ শুরু করেছি অ্যাক্টিভলি, তখন কয়েকটা গ্রুপের পরেই একটা নাম আসে, সেটা হচ্ছে নাহিদ। আপনারা ভালো করে জানেন, ইশারা ডাইরেক্টর রিয়াদ ভাতার নাহিদ, নাহিদের নামটা আসে। তো এই নাহিদের নামটা যখন আসে, নাহিদকে নিয়ে দুই তিনটা পর্ব দিয়েছি। এরপরে কয়েকটি মামলায় নাহিদের গ্রুপের উপর প্রশাসন অভিযান চালায়, সেখানে নাহিদের গ্রুপের বেশ কয়েকজন ধরা পড়ে। ধরা পড়ার পরেও এই নাহিদ গ্রুপের নাহিদ কোনোরকম পালিয়ে যায় বা নাহিদ এখনও গ্রেপ্তার হয়নি। কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে এটাই যে নাহিদ গ্রেপ্তার না হওয়ার পরেও বা নাহিদকে নিয়ে এত কিছু লেখার পরেও সেই নাহিদ কতটা ভয়ঙ্কর হতে পারে, আমি এর মধ্যেও কিন্তু সে তার অপকর্ম, এই কাজগুলো সে থামায়নি। আমি যদি লাস্ট 10 দিনের কথা বলি, লাস্ট 10 দিনে সে সাতজনকে অপহরণ করেছে নাহিদ এবং তার গ্রুপ। নাহিদের বাড়ি হচ্ছে, আপনারা ভালো করে জানেন, আমি আগে বলেছি, উত্তর ধর্মপুর 4 নং ওয়ার্ড, আমজাদহাট, উত্তর ধর্মপুর 4 নং ওয়ার্ড, ফুলগাজী, ফেনী। আমি আবারও বলছি, 4 নং ওয়ার্ড, আমজাদহাট, উত্তর ধর্মপুর, ফুলগাজী, ফেনী, নাহিদের বাড়ি। এখন এই নাহিদ কেন এতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে? সে একজন হাফেজ ছিলেন, সে ফেনীর যে কোনো একটি মাদ্রাসায় শিক্ষকতা করেছেন। একজন হাফেজের ওপর কেমন শয়তান ভর করলে এই নরপশু হয়ে যেতে পারে সে? এই নরপশু, তাকে নরপশু চাইতেও আরও কোনো উপাধি আছে কি না সেটা আসলে আমি খুঁজে পাচ্ছি না যে কতটা নরপশু সে হতে পারে। নাহিদ যখন লাস্ট 5 দিন আগে একজন হাফিজ নামে একজন প্রবাসীকে অপহরণ করে নিয়ে যায়। আমার কাছে তথ্য খবর আসে, আমি হাফিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। হাফিজের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যখন আমি বলি, তোমরা যে হও, আমি একটা বার্তা দিই, তোমাদেরকে ধরতে বেশিক্ষণ লাগবে না, চিহ্নিত করতে বেশিক্ষণ লাগবে না, তখন হাফিজের কণ্ঠ না, নাহিদের কণ্ঠও না, সেখানে অপহরণকৃত আরেক ব্যক্তির কণ্ঠ দিয়ে আমাকে গালাগালি করা হয়েছে, আমাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখেছেন। এই নাহিদ যেটা করে সেটা হচ্ছে, এখন তারা কিন্তু তাদের ইয়ে চেঞ্জ করেছে। তারা এখন যাদেরকে অপহরণ করে একজনকে করে না, ওই যে বললাম দু তিনজনকে একসাথে করে, একজনের বাড়িতে আরেকজনকে দিয়ে ফোন করায়, একজনের বাড়িতে তারা মুক্তিপণের জন্য আরেকজনকে দিয়ে ফোন করায়। তারা কতটা জঘন্য হতে পারে, কতটা নরপশু হয়ে গেছে, তাদের শুধু কিছু উদাহরণ আমি আপনাদেরকে দিই। প্রথমত ধরে নির্যাতন করবে, নেশা করাবে, যেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, নেশা করাচ্ছে। নির্যাতনের এই চিহ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মানুষকে নিয়ে গিয়ে কতটা নির্যাতন করতে পারে শুধু মুক্তিপণের জন্য। তাকে বিবস্ত্র করে ছুরি দিয়ে আঘাত করে তার পরিবারের কাছে মুক্তিপণের জন্য তারা এই ভিডিও, এই ছবিগুলো তারা পাঠায়। এবং এই 7 দিনে, এই 10 দিনের মধ্যে আমার কাছে নাহিদের ব্যাপারে চারটে অভিযোগ এসেছে। চারজনকে নাহিদ অপহরণ করেছে, কেউ মুক্তিপণ দিয়ে বের হয়েছে, কেউ যাদের যে যে ফ্যামিলিগুলোর সাথে আমার সাথে কথা হয়েছে আমি মুক্তিপণ দিতে নিষেধ করেছি এবং সেই ফ্যামিলিরা মুক্তিপণ দেয়নি। যেমন হাফিজ, সে মুক্তিপণ দেয়নি, তাকে 5 দিন আটক করে রেখে, একটা ইস্তেরাহাতে রেখে এই নাহিদরা ভয়াবহ নির্যাতন তার উপর চালিয়েছে। একজন নাহিদ কতটা ভয়াবহ হতে পারে, তার গ্রুপের লোকজন কতটা ভয়াবহ হতে পারে, আপনারা এই চিত্রগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার আপনারাই বলেন, আমরা এদের প্রতিহত কিভাবে করব? প্রথমত রিয়াদের আনাচে কানাচে এই নরপশুগুলোকে, জানোয়ারগুলোকে যেখানে দেখবেন আপনারা, যেখানে দেখবেন, এই নাহিদ, প্রথমত টার্গেট করুন নাহিদ। এই নাহিদকে রিয়াদের আনাচে কানাচে যেখানে দেখবেন কুত্তার মতো পিটাবেন। পাগলা কুত্তাকে যেভাবে পিটাই, ভালো কুত্তাকে তো মানুষ পিটাবেন না, পিটানোর দরকার নেই। পাগলা কুত্তাকে যেভাবে পেটাই, এই নাহিদকে সেভাবে কুত্তার মতো পিটাবেন। পিটিয়ে পুলিশ ফোন দিবেন, দেন আমাদেরকে জানাবেন, তার নামে যতগুলো মামলা আছে সেই মামলাগুলো আমরা উপস্থাপন করব। তারপরে বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশে নাহিদের নামে কালকে থেকে বেশ কয়েকটা মামলা হবে। বাংলাদেশে যারা আছেন তার পরিবারের কাছে যাবেন। ফেনী প্রশংসনীয় একটি জেলা এবং ফেনী নিয়ে আমি অনেক প্রশংসা করি। ফেনীতে আমি যতবার গেছি, আপ্যায়ন থেকে শুরু করে ফেনী মানুষগুলোর মন মানসিকতা অন্যরকম, কিন্তু এই আপনাদের মন মানসিকতা মানুষগুলোর মধ্যে সবাই তো আর এক না, এই দু একটা জানোয়ার বের হয়। এই নাহিদের মতো নরপশু আছে কয়েকটা। এই নরপশুদের ফ্যামিলিতে আপনারা কীভাবে গিয়ে তাকে শায়েস্তা করবেন, কীভাবে গিয়ে কী করবেন, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। ফেনী প্রবাসী যারা আছেন, আপনাদের উপর ছেড়ে দিলাম।
নাহিদকে নিয়ে বিস্তারিত ভিডিও, কী কী নির্যাতন এবং অত্যাচার ও বেশ কয়েকজন অপহরণকারী তথ্য নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসছি। আজকে শুধু অনেকদিন পরে নাহিদকে নিয়ে আবার বলতে হচ্ছে বিধায় সংক্ষিপ্ত আকারে এই কথাগুলো বলে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।